হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর যদি না বুঝে থাকেন তাহলে বলছি, গন্ধ ভেদুলির বড়া। সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগতম। এই গন্ধ ভেদুলি একটি লতানো উদ্ভিদ। এটি মুখের রুচি বাড়ায়, দেহের জন্য খুব ভালো। এটি একটি ওষুধি উদ্ভিদ। খুব লতানো থাকে গাছটি, পাতা বাটার পরে কালো হয়ে যায়, তবে খুবই মুখরোচক এই পাতাটি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। তো আমার ছাদে এই গাছটি রয়েছে, লতানো উদ্ভিদ। সেখান থেকে আমি এই পাতাগুলো সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে এর বড়াটা বানাচ্ছি। তো পাতার সাথে আমি কাঁচা এবং পাকা মরিচ একসাথে দিয়েছি, আর পেঁয়াজ কলি কুচি, আর দুই ধরনের ডাল ভিজিয়ে রেখেছিলাম, খেসারি এবং মুসুরির ডাল। চাইলে অন্য কোনো ডাল দিয়েও এই বড়াটা তৈরি করে নেওয়া যায়, খুবই ভালো খেতে হয়। আর সাথে আমি খুব সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। পাটায় বাটতে গেলেও অল্প একটু পানি দিতে হয়, যেহেতু ডাল আছে সাথে সেই জন্য। তো ভালো করে ব্লেন্ড করে নিলাম এই পাতাটা আর ডালগুলোকে। একটু লিকুইড হওয়ার জন্য এর সাথে আমাকে আরও কিছু উপকরণ মিলাতে হবে। প্রায় হয়ে এসেছে, ব্লেন্ড করে নিলাম। এখানে পেঁয়াজ কলি কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাও দেওয়া যায়। তো এইরকম একটা মিশ্রণ রেডি করেছি। এখন দেখতে যেমনই হোক না কেন, বড়াটা বানানোর পরে কুচকুচে কালো রং হয়ে যায়। তো এবার আমি এর সাথে অন্যান্য মশলাগুলো দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সাথে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দেওয়ার জন্য বড়াটা খুব টেস্টি হবে। আর সাথে আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ বেসন দিয়ে দিব। মিশ্রণটা মোটামুটি একটু ঘন করার জন্য আর একটু নাড়তে হবে। তো এবার বেসন দিয়ে নেড়ে নিচ্ছি, হয়ে গেছে রেডি। এবার আমি বড়াগুলো ভাজতে চলে এলাম। মুখের রুচি বাড়ানো সহ পেটের বিভিন্ন ধরনের রোগ থেকে এই বড়াটা খুবই উপকারে দিবে। এবার একটু আদা রসুন পেস্ট সাথে দিয়ে দিচ্ছি।
এবার আস্তে আস্তে এভাবে ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে বড়াগুলো। খেতে অসম্ভব মজা, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। কেউ যদি এমন হয় যে জ্বর থেকে উঠেছে বা দীর্ঘদিন রুচির প্রবলেমে ভুগছে বা পেটের একটু সমস্যা আছে, তাহলে এই বড়াটা খুবই কিন্তু উপকারী এবং উপাদেয় তো অবশ্যই। ভীষণ ভালো খেতে হয় আর বানাতেও খুব একটা ঝামেলা হয় না। তো সেই জন্য এভাবে আমি মোটামুটি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আস্তে করে উল্টিয়ে নিচ্ছি। বাজারে চাইলেই এইরকম পাতা পাওয়া যায়, গন্ধ ভেদুলির পাতা বললেই হবে। আর যদি কেউ চান তাহলে এইরকম একটি ডাল, লতানো ডাল কালেক্ট করেও নিতে পারেন। শুধুমাত্র ডাল বুনলেই এই গাছটা হয়ে যায়। তাই আমার মনে হয় সবারই কালেকশানে যদি যাদের ভালো লাগে তারা এই গাছটি রাখতে পারেন বারান্দায় বা ছাদে। তো আমি খুব পছন্দ করি, সেজন্য আমার ছাদে এই লতানো উদ্ভিদটা আমি রেখেছি। তো তৈরি হয়ে গেল গন্ধ ভেদুলির বড়া। খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই রেসিপিটি দেখার জন্য। সবেমাত্র ঈদ শেষ হয়েছে, পবিত্র ঈদুল ফিতর। এখন আমরা এই রকম ভিন্ন রকম কিছু খেতেই পারি। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।